রাজউকের উচ্চ পর্যায়ের কর্মকর্তা সহ অর্ধ শতাধিকের বিরুদ্ধে অনুসন্ধান এবং তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। যাদের বিরুদ্ধে দুদকের ফাইল সচল রয়েছে তাদের বেশিরভাগের বিরুদ্ধেই ঘুষ বাণিজ্যের মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। রাজউকের পরিচালক মোবারক হোসেন এবং তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। আরও কয়েকজনের বিরুদ্ধে মামলার প্রস্তুতিও নিয়েছে সংস্থাটি।
রাজউকের উন্নয়ন ও নিয়ন্ত্রণ শাখার পরিচালক মোবারক হোসেন, যার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে নামে বেনামে বিপুল সম্পদের অভিযোগ পেয়েছিল দুদক। অভিযোগ যাচাই শেষে দীর্ঘ অনুসন্ধানের পর বুধবার রাজউক পরিচালক মোবারক ও তার স্ত্রী শাহানা পারভিনের নামে প্রায় দুই কোটি টাকা অবৈধ সম্পদ পেয়ে মামলা করেন দুদকের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ। অনুসন্ধান সংশ্লিষ্টরা জানিয়েছেন, সম্পদের বৈধ কোনো উৎস না দেখাতে পারায় মামলা হয়েছে।
তদন্ত করে দেখা যায় প্রমাণ হয় না, সেটা অব্যাহত থাকে। আরও যেগুলো আছে সেগুলো তদন্ত চলতেছে, হয়তো বা অনুসন্ধান চলতেছে, বিভিন্ন পর্যায়ে আছে, বিভিন্ন পর্যায়ে চলতেছে, চলতে থাকে।
তবে মামলা পরবর্তী তদন্তে এই দম্পতির আরও সম্পদ বেরিয়ে আসতে পারে।
রাজউকের একজন পরিচালকের বিরুদ্ধে অনুসন্ধান হয়ে প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে, তাই তার বিরুদ্ধে মামলা হয়েছে। এখন তার বিরুদ্ধেও তার ওয়াইফের বিরুদ্ধেও, ওয়াইফ আসলে হাউস ওয়াইফ, তার কোনো ইনকাম নেই, তারপর সম্পদ কেন বাড়লো এখন তদন্ত করে দেখা হবে।
মোবারক দম্পতির বিরুদ্ধে মামলা হলেও রাজউকের উচ্চ পর্যায়ের কর্মকর্তা সহ একশোর বেশি কর্মকর্তা কর্মচারী রয়েছেন দুদকের জালে। এদের মধ্যে যাদের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান ও তদন্ত কার্যক্রম চলমান, তাদের মধ্যে রাজউকের সাবেক চেয়ারম্যান আব্দুর রহমান, হুমায়ুন খাদেম ও প্রকৌশলী এম আজিজুল হক, সাবেক সদস্য অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল এম নুরুল হক, সাবেক পরিচালক আব্দুর রহমান ভূঁইয়া, আজহারুল ইসলাম, রাজউকের বর্তমান প্রধান প্রকৌশলী উজ্জ্বল মল্লিক সহ একশোর বেশি কর্মকর্তা কর্মচারীর নাম রয়েছে।
প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান সদস্য, যাদের বিরুদ্ধে যেসব অভিযোগ অনুসন্ধান আছে, আমরা অভিযোগটা সঠিকভাবে আমরা অনুসন্ধান করব। অনুসন্ধান করে প্রাথমিক প্রমাণ পাওয়া গেলে আমরা মামলা দিব, মামলা দিলে পরে চার্জশিট হবে যদি প্রমাণ হয়।
অনুসন্ধান তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, রাজউকের অন্তত বিশ কর্মকর্তা কর্মচারীর নামে মামলা এবং অভিযোগপত্রে আসামির সুপারিশ করে এরই মধ্যে কমিশনে প্রতিবেদন পেশ করেছেন দুদকের কর্মকর্তারা। Aditya Arafat, D B C news, Dhaka.
আমরা এই বিষয়টা নিয়ে আরও কথা বলবো। আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান। সৈয়দা রিজওয়ানা হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যে প্রতিবেদনটি দেখালাম সেটি রাজউকের প্রায় অর্ধ শতাধিক কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুদক এক ধরনের অনুসন্ধান চালাচ্ছে, এক ধরনের পদক্ষেপ নিয়েছে। আমরা এর আগেও দেখিয়েছি যে পুলিশ সহ সরকারি কর্মকর্তা কর্মচারী সহ প্রায় দুশো জনের বেশি তাদের এই তালিকায় আছে। দুদকের এই পদক্ষেপকে মানে শুরুতেই যদি জানতে চাই আপনি কিভাবে মূল্যায়ন করবেন, ইতিবাচকভাবে দেখছেন কিনা?
আমি তো অবশ্যই ইতিবাচকভাবে দেখছি এবং আমি মনে করি এটি বহুল কাঙ্ক্ষিত একটি পদক্ষেপ। দেশে দুদক কিন্তু অনেক বছর যাবত আছে, কিন্তু তারপরেও দুদক রাজউকের মতন একটি জায়গায় যেখানে সকলে জানে দুর্নীতি হয়, যেখানে সকলে জানে দুর্নীতি ছাড়া ওখানে একটা ফাইলও নড়ে না, সেখানে হাত দিতে রাজউকের দুর্নীতি দুদকের এত সময় কেন লাগলো সেটা আমার জন্য সবসময় একটি অপার বিস্ময় ছিল। তারপরে ইংরেজিতে একটা কথা আছে, বেটার লেট দেন নেভার। অন্তত কাজটা যে শুরু হলো, সরকার যে বলছে তারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এটা অবশ্যই আমি একটি প্রশ্নবোধক চিহ্ন সহকারে নেই। কিন্তু আজকে যখন রাজউকের বিরুদ্ধে অভিযানের কথা শুনলাম এবং আপনারা যে কয়জন নামের নাম উচ্চারণ করলেন, আমি তো মনে করি এদের প্রত্যেকের বিরুদ্ধেই একেবারে বিস্তারিত অনুসন্ধান হওয়া দরকার। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে, রাজউকের এই কর্মকর্তারা দুর্নীতিবাজ হয়েছেন শুধুমাত্র নিজেদের অভ্যাসের কারণে তা কিন্তু না, তারা দুর্নীতিবাজ হয়েছেন আমাদের নষ্টভ্রষ্ট দুর্নীতিগ্রস্ত কিছু রাজনীতি এবং রাজনীতিবিদ এবং কিছু আমলাদের কারণে। কাদের কারণে তারা দুর্নীতিবাজ হয়েছেন তাদেরকেও যেন দুদক দয়া করে একটু দয়া করে, এটা তো তার দায়িত্ব, একটু তদন্তের অধীনে, এটা আমার অবশ্যই একটা জোর দাবি থাকবে।
জি, কিন্তু আপনি বলছিলেন যে রাজউকের নাম শুনলেই এক ধরনের দুর্নীতির ধারণা মানুষের মধ্যে তৈরি হয়, কিন্তু আমরা এর আগে দুদক কর্তৃপক্ষের পক্ষ থেকে শুনেছি যে অনেক সময় তারা অনুসন্ধান করতে গিয়ে দালিলিক প্রমাণ না পাওয়ার জন্য অব্যাহতি দিয়ে দিতে হয়। মানে দুর্নীতি বিরোধী এই অভিযানটিকে আসলে টেকসই করার ক্ষেত্রে কিংবা এটিকে চলমান রাখার ক্ষেত্রে আসলে আর কি কি ধরনের পদক্ষেপ দুদক কিংবা অন্য কর্তৃপক্ষ নিতে পারেন?
দুদক জনসাধারণকে বলতে পারে যে রাজউকের কোন কোন কর্মকর্তাকে ফাইল ছাড়ানোর জন্য তাকে ঘুষ দিতে হয়েছে, সেটা যেন তারা দুদককে জানায় এবং দুদক সেটা গোপন রাখবে। এখানে ঘুষ দেওয়া অপরাধ আমরা জানি, কিন্তু বাংলাদেশের মতন বাস্তবতায় রাজউকের মতন প্রতিষ্ঠানে গিয়ে ঘুষ দেবে না কিন্তু ফাইল নড়বে, এমন হওয়াটা তো চরম অস্বাভাবিক। হতে পারে আমাদের মতন মানুষদের যাদের কানেকশন আছে, তো যাদের কানেকশন নেই, যারা রাজউকের সাথে কাজ করে না, চেয়ারম্যান মহোদয়কে চেনে না, তাদেরকে তো অবশ্যই ঘুষ দিতে হয়। তাই দুদক জনগণের কাছে জানতে চাক যে আপনারা কাদেরকে ঘুষ দিয়েছেন। একই সাথে এখন দুর্নীতিবাজদেরকে আপনি শাস্তি দেবেন, তারা টাকা পয়সা সব পাচার করে দিয়েছে, আপনাকে আমাকে প্লট দিয়ে আমাদের মুখ বন্ধ করেছে। এমনও তো হতে পারে দুদকের আগে দালিলিক প্রমাণ পায় নাই, কারণ দুদকের যারা অনুসন্ধানে গিয়েছিল তাদেরকে হয়তো পূর্বাচলে একটা প্লট ধরিয়ে দিয়েছে এবং তাদের জবান বন্ধ হয়ে গেছে। এটা সংবাদকর্মীদের সাথে করে, আইনজীবীদের সাথে করে, সকল পেশাজীবীদের সাথে করে। তো আমার মনে হয় যে অতীতে যেটা হয়েছে এটা এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে ভবিষ্যতে আর রাজউক তো জনগণের টাকায় পরিচালিত সংস্থা, এই প্লটগুলো তো জনগণের টাকাতেই ডেভেলপ করা, আর কেউ দুর্নীতি করার সুযোগ না পায়। সেজন্য রাজউকের ভবনে আপনি যাবেন, নিচতলায় দেখবেন দালালে ভর্তি। তো সেখানে সিসিটিভি ক্যামেরার কাজটা কি? রাজউকে অ্যাক্সেস কেন লিমিটেড হবে না? যে কেউ চাইলেই রাজউকে কেন ঢুকে পড়তে পারবে? আর সাবেক প্রকৌশলী বলছেন, বর্তমান প্রকৌশলী বলছেন, আমি চাই যে বর্তমানদের শাস্তির ব্যাপারে যেন দুদক অত্যন্ত কড়া থাকে আর স্বচ্ছতার সাথে এই কাজটা তারা পরিচালনা করে।
জি জি সৈয়দা রিজওয়ানা হাসান, আপনি স্বচ্ছতার প্রসঙ্গ তুলেছেন, ধন্যবাদ।
সেখানে প্রয়োজনে সিআইবির মতন সংস্থাকে অন্তর্ভুক্ত করতে পারে।
আমরা গতকাল দেখেছি যে উচ্চ আদালতও আয়ের স্বচ্ছতার বিষয়ে এক ধরনের রুল জারি করেছেন যাতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের আয় ব্যয়ের হিসাবটি ওয়েবসাইটে দেন। মানে এই স্বচ্ছতার বিষয়টি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে কতখানি কার্যকর হবে? কারণ আয়কর নথিতেও তো এক ধরনের আয়ের হিসেব দেওয়া হয়, সেটি তো খুব বেশি কার্যকর হয় কিনা?
শোনেন, কার্যকর হয় না কারণ কেউ তো খতিয়ে দেখতে যায় না, সকলেই তো সকলের দোসর। যারা খতিয়ে দেখবে তারা তো একে অপরের দোসর। আজকেও দেখলাম পত্রিকাতে যে একটি কয়েকটি বিজনেস হাউসের ঋণ মওকুফ করে দেয়া হয়েছে নিয়ম না মেনে। তো ঘুষ, ঋণ মওকুফ করে দেয়া, এগুলো তো সবকটাই দুর্নীতির পর্যায়ে পড়ে। কার্যকরী হবে কি হবে না এই কথা তো আপনি আমি বললে হবে না, আমাদের দেশ তো আমরা দাবি করব যাতে এটা কার্যকরী হয়, এবং কার্যকরী করার জন্য আমাদের সাথে দুদক বসুক। দুদক একা একা নিজের মনে যখন যাকে মন চায় তখন একটা লিস্ট করবে এবং তখন খুব একটা বাহবা নেওয়ার চেষ্টা করবে, এই বাহবা দিতে আমরা বসিনি। আমরা দেখতে চাই দুর্নীতি বিরোধী অভিযানটা এমন হোক, এমন স্বচ্ছ প্রক্রিয়ায় হোক যাতে পরবর্তীতে আর কেউ দুর্নীতি করতে সাহস না পায়। ওইটা যখন হবে তখন আপনি আর আমি বলবো কার্যকর হয়েছে, আর না হওয়া পর্যন্ত কার্যকর যাতে হয় এই দাবি জোরালো ভাবে আমাদেরকে করতে থাকতে হবে।
অনেক অনেক ধন্যবাদ সৈয়দা রিজওয়ানা হাসান আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।